প্লাস না, আলট্রা করা আছে, আলট্রা করা আছে, ডকুমেন্টেড আলট্রা আছে।
জি। না, আজকে আজকে আলতা করব। জি।
আজকে করবে না?
জি।
সবগুলা রুটিন ইনভেস্টিগেশন দিয়ে দেন।
সি অ্যাম্বুলেন্সের যদি সেন্ট মার্টিন বা বাসীর জন্য যদি ব্যবস্থা করা হয় তাহলে এটা উপকৃত হয়।
উন্নত চিকিৎসার জন্য রোগীদের জন্য একটা সী অ্যাম্বুলেন্স যদি পাঠানো হয়, সেক্ষেত্রে আমরা চিকিৎসা নিতে পারবো।
সেন্ট মার্টিন যাইবার কোনো আর পথ নেই, সাগর গরম, কোনো যোগাযোগ বন্ধ হয়ে আমি যেতে পারতেছি না। প্রধানমন্ত্রীর কাছে একটা অনুরোধ, অ্যাম্বুলেন্স দিলে খুব ভালো হবো। মানে এই যোগাযোগ বলে সেন্ট মার্টিনের মানুষ অনেক মারা যায়, অনেক মারা যায়। কিন্তু দুই দিন আগে দুজন মারা গেছে।
সেন্ট মার্টিন দ্বীপের স্থানীয় যারা রোগী পেশেন্ট আছে, গতকালকে একজন দুর্ঘটনায় বড় আঘাত পেয়েছে, তাকে টেকনাফ রেফার করেছেন, কিন্তু টেকনাফের সাথে কোনো যোগাযোগ না থাকায় তো ওই রোগীকে টেকনাফ নিয়ে যা উন্নত চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়নি। সুতরাং আমরা চাইবো মাননীয় প্রধানমন্ত্রী বরাবর আমরা হস্তক্ষেপ কামনা করব সেন্ট মার্টিন দ্বীপবাসীর জন্য অন্তত এই মুহূর্তে উন্নত চিকিৎসার জন্য রোগীদের জন্য একটা সী অ্যাম্বুলেন্স যদি পাঠানো হয়, সেক্ষেত্রে আমরা চিকিৎসা নিতে পারবো। দ্বীপের মানুষ চিকিৎসা বঞ্চিত হয়ে আর মারা যাবেন না।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
একটা দ্বীপ এলাকা, এখানে হচ্ছে আমরা সমুদ্র পাড়ি দিয়ে যেতে হয়। সমুদ্র পাড়ি দিয়ে যেতে হয়, সেক্ষেত্রে আমাদের অনেক সময় অনেক জটিলতা পড়তে হয়। যেমন আমাদের কোনো যাতায়াত করার জন্য তেমন কোনো সুব্যবস্থা নেই। আমরা অনেক সময় রুগী ট্রলার বা স্পিড বোটে পাঠাই, কিন্তু ট্রলার স্পিড বোট পাঠাতে গিয়ে অনেক সময় সমুদ্র খারাপ থাকে, প্রচুর পরিমাণ বাতাস থাকে, সেক্ষেত্রে আমরা এই রুগীগুলো পাঠাতে পারি না। সেক্ষেত্রে আমরা অনেক জটিলতা পড়ি। সেক্ষেত্রে যদি একটা সি অ্যাম্বুলেন্সের যদি সেন্ট মার্টিন বা বাসীর জন্য যদি ব্যবস্থা করা হয় তাহলে এটা উপকৃত হয়। রোগীদেরকে কমপ্লিকেটেড রোগীগুলো যেগুলো থাকে সেগুলোকে পাঠানোর জন্য আমরা একটা সি সি অ্যাম্বুলেন্সের জন্য একটা দাবিদার জানাচ্ছি।
আপাতত প্রাথমিক চিকিৎসার জন্য যে ব্যবস্থাগুলো দরকার আমাদের টিম এখানে প্রস্তুত আছে। আমরা সরকারিভাবে ওইখানে ওই টিমটা প্রস্তুত রেখেছি এবং ওষুধ সহ প্রস্তুত রেখেছি। কিন্তু যেটা অসুবিধা হচ্ছে, যখন প্রাথমিক চিকিৎসার বাইরে যখন স্পেশালাইজড চিকিৎসার প্রয়োজন পড়ে, তখন সেসব ক্ষেত্রে এই রুগীকে কিছু পরীক্ষা নিরীক্ষার দরকার পড়ে বা উচ্চতর চিকিৎসার জন্য উচ্চতর বিশেষজ্ঞের চিকিৎসকের যখন দরকার পড়ে, তখন ওইটা ওখানে সম্ভব হয় না। আর বর্তমান সময় পরিস্থিতিতে ওইখানে যান চলাচল যেহেতু বন্ধ থাকে, যার কারণে ওইখানে হচ্ছে যে রুগীদের যাতায়াতের ক্ষেত্রে অসুবিধা হয়। এক্ষেত্রে সি অ্যাম্বুলেন্সটা খুবই জরুরি এবং জরুরি এই কারণেই মাঝে মাঝে আমাদের এখানে ডেলিভারি সিস্টেম চালু আছে, কিন্তু কোনো কোনো রুগী যদি সেক্ষেত্রে সিজারিয়ান সেকশন দরকার হয়, তখন ওকে জরুরি ভিত্তিতে যদি কক্সবাজার অথবা টেকনাফ হাসপাতালে আনতে হয়, তখন সি অ্যাম্বুলেন্সের অভাবের কারণে ওইখানে হচ্ছে রোগীর জীবন এবং হচ্ছে যে একটা মার মৃত্যুর ঝুঁকি ঝুঁকির মধ্যে থাকতে হয়। এই বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা যে চিকিৎসা করাটা দরকার হয় কোনো কোনো রোগীর ক্ষেত্রে, এই সেবাটা আমাদের পক্ষে এখানে ঘাটতি রয়েছে। এইটা বিশেষ করে দরকার। এবং পাশাপাশি আমাদের হচ্ছে নৌ অ্যাম্বুলেন্সের বিশেষ দরকার হলে আমরা সেন্ট মার্টিন টোয়েন্টি বেড হাসপাতাল ইনডোর সহ ব্যবস্থাটা যদি চালু হয়, তাহলে ওইখানে ওই সেবাটা পরিপূর্ণ একটা সেবা দিতে পারবো।